আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমি মোহাম্মদ ইমান হোসেন, ঢাকা নবাবপুর থেকে বলছি। আজকে আপনাদের জন্য নিয়ে আসছি ব্যাটারি চালিত ড্রিল মেশিন, অর্থাৎ কর্ডলেস ড্রিল মেশিন। এটা হলো ইনকো ব্র্যান্ড। এই যে দেখুন, ইনকো ব্র্যান্ড ব্যাটারি চালিত ড্রিল মেশিন। এটা হলো 12 ভোল্ট ব্যাটারি চালিত ড্রিল মেশিন। মেশিন এখন আপনাদেরকে আনবক্স করে দেখাচ্ছি, দেখুন। এই যে মেশিনটা দেখুন, এটার সাথে প্রথমে একটা ম্যানুয়াল বই পাবেন, একটা ম্যানুয়াল বই পাবেন, একটা স্ক্রু বিট পাবেন, স্টার প্লাস ফ্ল্যাট, এ পাশে হলো স্টার, এ পাশে ফ্ল্যাট, একটা স্ক্রু বিট পাবেন এটার সাথে। আরও পেয়ে যাবেন দুইটা ব্যাটারি, এটার সাথে 12 ভোল্টের দুইটা ব্যাটারি থাকবে, ইনকো ব্র্যান্ড দুইটা ব্যাটারি। এটা হলো ব্যাটারি চালিত ড্রিল মেশিন। এই যে এটা হলো মেশিনটা দেখুন, এটা হলো ড্রিল মেশিন। এই মেশিনটা কোনো ইলেকট্রিক লাইন লাগবে না, লাইন ছাড়া এই যে ব্যাটারির সাহায্যে চলবে। এই যে দেখুন, আপনাদেরকে দেখাচ্ছি, এই যে কোনো কারেন্টের লাইন নাই, কারেন্টের লাইন নাই, কারেন্টের লাইন ছাড়া এই ড্রিল মেশিনটা চলবে। এটা হলো ব্যাটারি চালিত ড্রিল মেশিন। এই যে দেখুন, এটা একটা ব্যাটারি, আপনার দুইটা ব্যাটারি দেওয়া আছে। এই যে একটা ব্যাটারি, এই যে আরেকটা ব্যাটারি, মোট দুইটা ব্যাটারি দেওয়া আছে। এটা হলো ব্যাটারি চালিত ড্রিল মেশিন। একটা ব্যাটারি আপনারা ইউজ করবেন, একটা চার্জে লাগিয়ে রাখবেন, আপনারা কন্টিনিউ কাজ করতে পারবেন। যারা স্ক্রুর কাজ করেন, যে কোনো ধরনের স্ক্রু খোলার জন্য, লাগানোর জন্য এবং টুকটাক ফুটা করার জন্য, যেমন কাঠে বা আপনার থাইয়ে, এগুলোতে ফুটা করার জন্য আপনারা এটা নিতে পারেন, বা কাঠে ফুটা করার জন্য আপনারা এই মেশিনটা নিতে পারেন। এটা হলো ইনকো ব্র্যান্ড। এটা দেখুন, ইনকো ব্র্যান্ড ব্যাটারি চালিত ড্রিল মেশিন, ইনকো ব্র্যান্ড ব্যাটারি চালিত ড্রিল মেশিন। এটা হলো 12 ভোল্টের ডাবল ব্যাটারি এটার সাথে দেওয়া আছে। এটা হলো ইনকো ব্র্যান্ডের 12 ভোল্টের ডাবল ব্যাটারি এটার সাথে থাকবে। এই যে দেখুন, ইনকো ব্র্যান্ড। এই ব্যাটারিগুলো হলো 12 ভোল্টের, এক একটা ব্যাটারি 12 ভোল্ট করে, দুটো ব্যাটারি 24 ভোল্ট। আপনারা এই মেশিনটা নিয়ে অনায়াসে আপনারা যারা স্ক্রু খোলা লাগানোর জন্য কাজ করেন বা টুকটাক ফুটা করার জন্য আপনার কাঠে, বোর্ডে, প্লাইউডে এবং থাইয়ে যারা কাজ করবেন তারা এই মেশিনটা নিতে পারেন। এটা হলো ব্যাটারি চালিত ড্রিল মেশিন। এই যে দেখুন, অনেক স্পিড, এই দেখুন, অনেক হেভি এবং পাওয়ারফুল একটা মেশিন, ইনকো ব্র্যান্ড। এই যে দেখুন, একদম খোদাই করে লেখা ইনকো ব্র্যান্ড। এই মেশিনটার দাম মাত্র 4600 টাকা। এই মেশিনটার দাম মাত্র 4600 টাকা। 12 ভোল্টের ডাবল ব্যাটারি দিয়ে আপনার এই মেশিনের দাম 4600 টাকা। এই মেশিন আমাদের কাছে আরও কম দামি আছে, আরও দামিও আছে। 2400 টাকা থেকে শুরু করে আপনার 8-10 হাজার টাকা, 12,000 টাকা পর্যন্ত আছে এই ড্রিল মেশিনটা। তো এখন আপনাকে যেটা দেখাচ্ছি এটা হলো 4600 টাকা, 12 ভোল্টের ডাবল ব্যাটারি। এটা একটা প্লাস পয়েন্ট হলো, এই যে দেখতে পাচ্ছেন, এটার চার্জারটা হলো এই যে টাইপ সি চার্জার। এই যে টাইপ সি চার্জার, মানে আপনার মোবাইলের যে চার্জার, সেই চার্জার দিয়ে আপনারা এই ব্যাটারিটা চার্জ দিতে পারবেন। এটা হলো টাইপ সি চার্জার, দুটোটা ব্যাটারি সেম সিস্টেম। এই যে দেখুন, এই যে চার্জারের হুকটা দেখেন, এটা হলো 12 ভোল্টের ডাবল ব্যাটারি দেওয়া আছে এটার সাথে। এগুলো আপনার মোবাইলের চার্জার দিয়ে চার্জ দিতে পারবেন। তো যাদের এই মেশিনটা প্রয়োজন তারা আমার সাথে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি। আজকে অর্ডার করলে ইনশাল্লাহ কালকে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, যাদের এই মেশিনটা প্রয়োজন তারা আমার সাথে যোগাযোগ করবেন। আমার নাম মোহাম্মদ ইমান হোসেন। আমার মোবাইল নাম্বার 01622832035। তো ভিউয়ার্স, যারা আমার চ্যানেল নতুন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিয়ে সাথে থাকবেন। এছাড়াও আমাদের কাছে সব ধরনের drill machine, grinding machine, welding machine, যাবতীয় টুলস, পাওয়ার টুলস সব কিছু আমাদের কাছে অ্যাভেলেবল পাওয়া যায়। এবং যারা ফার্নিচার কাজের সাথে জড়িত আছেন, router machine, planer machine, sander machine, jigsaw machine, সব ধরনের মেশিনারি আইটেম আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন। তো ভিউয়ার্স, যার যে মেশিন প্রয়োজন আমাকে নক করবেন, ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব। আরও পাবেন আপনারা ম্যানুয়াল টাইলস কাটার, যারা টাইলসের কাজ করেন, ম্যানুয়াল টাইলস কাটার আমার কাছে অ্যাভেলেবল আছে, 24 ইঞ্চি, 32 ইঞ্চি, 48 ইঞ্চি। তো ভিউয়ার্স, যার যে মেশিন প্রয়োজন আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব। তো আজকের ভিডিও হলো এই ড্রিল মেশিন নিয়ে, এই ব্যাটারী চালিত ড্রিল মেশিন। এটা হলো ইনকো ব্র্যান্ড ব্যাটারী চালিত ড্রিল মেশিন। যার এই মেশিনটা প্রয়োজন এটা নিতে পারেন, যার বাজেট কম তারা কম দামে নিতে পারেন, 2400, 2600, 2800, 3000, 3500 বিভিন্ন রকম আছে। এছাড়াও আরও দামিও আছে, 7000, 8000, 12,000 টাকা আছে। তো যার যেমন মানে বাজেট, সেই বাজেট অনুযায়ী দিতে পারবো আমরা ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স, যাদের এই মেশিনটা প্রয়োজন তারা আমার সাথে যোগাযোগ করবেন। আজকের মতো এখানে বিদায়। আবার অন্য কোনো আইটেম নিয়ে আপনাদের সামনে হাজির হবো ইনশাআল্লাহ। সে পর্যন্ত আল্লাহ সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।